কি দারুন একটা গোলাপ ফুল রেখেছি মাথায় বুঝবো চুলে ফুল লাগাবো এই গোলাপ ফুল জগলে মাথায় দেওয়ার জন্য না কে তুই খেয়ে দেখা একটু নন্দু আমি বাজারে গেছিলাম তোর জন্য কত কি এনেছি এই দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করে তো খুব বাবা ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখখানা দেখি দেখাবি না এই দেখ মুখ কেনা ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং রঙ বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 কে দু ও কি খাচ্ছিস কই দেখি আমাকে একটু দে না আমি খাবো Divino.

আখের রস কই দেখাটা কি একটা মেয়ে উঠেছে একটাকে ঠিক আছে আর ঘাড়ে কলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু শোনার গেল হ্যাঁ রে কোথায় ছেলে মেয়ে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি গাচ্ছ বেদানা খাচ্ছ ওই দেখাও দেখি একটু বেদানাটা ও বাবা তুমি খেতে পারো তৃতীয় খাচ্ছে বেদানা ও তুমি তৃতীয় তৃতীয় বেদানা খাচ্ছ তুমি বেদানা খাচ্ছ তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো বীজ আছে আচ্ছা খাও

আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে গেল এ নন্দু খাবি এই দেখ এত বড় কুকুর তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো দেখো নিয়েই নিল টান দিয়ে খুশি দেখি দেখি বাবা ভাজার জন্য এই দেখো হাতে কেড়ে নিল আমাকে দে দুটো খাই ও বাবা আপুকার সঙ্গে আমার জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দে De acordo নরমে <laughs> ই डिंग डिंग करे मारी डिंग डिंग करे मारी दे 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 हाइप दे दी दी जोना